আলু প্যাটিস বানানোর জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নেব আর এতে দিয়ে দেব স্বাদ মতো নুন আর ময়নের জন্য চার টেবিল চামচ তেল আর দিয়ে দেব সামান্য কালো জিরে। এরপর ভালো করে মিক্স করে নেব। যখন দেখবেন এরকম হাতের মধ্যে মুঠি হয়ে আসছে, জানবেন আপনার ময়নটি পারফেক্ট দেওয়া হয়েছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা স্মুদি do বানিয়ে নেব। দেখুন আমার ডোটা বানানো হয়ে গেছে। এরপর একে আধ ঘন্টার জন্য রেস্টে দিয়ে দেব। এখানে আমি চারটে সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি এবং খোসা ছাড়িয়ে ভালো করে ম্যাশ করে নেব। হাতের সাহায্যে ম্যাশ করে নেব এবং একটি প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে দিয়ে দেব অল্প একটু তেল আর দিয়ে দেব জিরে আর আদা কুচি। সামান্য ফ্রাই করে নিয়ে এর মধ্যে মিশিয়ে দেব কাঁচা লঙ্কা ও পাকা লঙ্কা কুচি। এরপর এর মধ্যে ঢেলে দেব ম্যাশ করা আলু। আলু দিয়ে ভালোভাবে একটু তেলের মধ্যে নেড়ে নেব আর দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চাট মশলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব এবং ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। আর প্যাটিসের জন্য মশলাটা এখানে আমি রেডি করে নিয়েছি। এখানে একটা বাটির মধ্যে দু চামচ তেল আর এক চামচ ঘি দিয়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দু চামচ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে একটা স্মুদি ব্যাটার তৈরি করে নেব। এটা আমার পরে কাজে লাগবে। আমি এখানে দু রকম দিয়ে বানিয়েছি, আপনারা শুধু ঘি বা শুধু তেল বা বাটার দিয়েও এটা বানাতে পারেন। দেখে নেব আধা ঘন্টা পর কেমন হয়েছে। এই দেখুন আমার ডোটা এরকম হয়েছে। এরপর এটা একটু ভালো করে আর একটু দলে নিয়ে আমি এরকম কাঁচির সাহায্যে লেচি কেটে নেব।
এবং অল্প অল্প ময়দা দিয়ে আমি এটা পাতলা করে বেলে নেব। একটু লম্বা মতো করে এটা আমি বেলে নেব। দিয়ে এর মধ্যে ছড়িয়ে দেব যে বাটির মধ্যে যেটা বাটারটা গুলে রেখেছিলাম সেই ময়দার মিশ্রণটা। দেখুন এরকমভাবে দিয়ে দেবেন। আর ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে ময় শুকনো ময়দা ছিটিয়ে দেবেন। তারপরে এরকম আস্তে আস্তে রোল করে নেবেন। এরকম রোল হয়ে গেলে আমি আবারও উল্টো সাইডটা আবার এরকমভাবে বেলে নেব।
সব একটা একটা করে।
আবারও এর মধ্যে দিয়ে দেবো ওই ময়দার মিশ্রণটা। আবারও এরকমভাবেই দিয়ে দেবো সেম প্রসেসেই। আবার শুকনো ময়দা ডাস্ট করে দেব। দেওয়ার পর এরকম আবারও রোল করে নেব। এই দেখুন এরকমভাবে।
খাওয়াচ্ছি না যে খেয়ে নিচ্ছে
এরপর কাঁচির সাহায্যে কেটে নেব। এই দেখুন ঠিক এরকমভাবে আমি সবগুলোই একে একে বানিয়ে নেব। এরপর একটা লেচি নিয়ে দেখিয়ে দিচ্ছি আমি কেমনভাবে প্যাটিসটা বানাবো। দেখুন,
ওই দোকানে একটা টেবিলে কিনেছি আমরা এসে একটা টেবিলে কিনে কিনে আসলাম যেটা খাচ্ছি বিপদ আমি কিনে আনছিলাম ওই দোকান থেকে।
এরপর কাঁচির সাহায্যে চার সাইড এরকম কেটে নেব ঠিক চৌকা মতন করে।
ওটা আমার দুটো দুটো কিনে আনবি, তারপর দশ টাকা দিচ্ছি দুটো টাকা।
আপনারা আপনাদের ভালোভাবে শেপ দিয়ে দিবেন। আমারটা একটু অন্যরকম হয়েছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা। এবার বাটি করে তেল নিয়ে চার সাইডে লাগিয়ে দেব, যাতে এটা সহজেই চিপকে যায়, না হলে এটা ভাজার সময় খুলে যেতে পারে। এরপর এরকমভাবে এরকমভাবে এটা সিল করে দেব। দেখুন দেখুন আমার একটা প্যাটিস বানানো হয়ে গেল। এরকম সেম প্রসেসে আমি সবগুলোই বানিয়ে নেব। আমার সবগুলো বানানো হয়ে গেছে, এই দেখুন। এবার একটা কড়াই বসিয়ে তাতে তেল গরম করতে দিয়ে দেব। তেল যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে আস্তে আস্তে এক একটা করে প্যাটিস বসিয়ে দেবো। তেল বেশি গরম করলে হবে না, এতে হালকা হালকা তেলটা গরম হয়ে আসবে, ঠিক তখনই প্যাটিসগুলো দিতে হবে।
পরে আবার বাবার সোনাটার দাম হয়েছে, এবার আমার
এই দেখুন, যখন এরকম ফুলে আসবে তখন এক সাইড উল্টে দেবেন।
সাদা ইয়ে হয় না, তাদের আরামসে ভাইকে দেখ।
এরকম লাল লাল যখন ভাজা হয়ে আসবে তখন এগুলো আমি তুলে নেব।
কালকে একজনের কালবেলা
বেশিক্ষণ সময় লাগে না, জাস্ট পাঁচ মিনিট থেকে ছ মিনিট মতো টাইম লাগে।
সাড়ে আট ইঞ্চি
এরকম আমি আরও ভেজে নেব কিছু।
বারোবেলা তেলটাই যা যতটা আছে।
আমি একই রকম প্রসেসে সবগুলো ভেজে নিয়েছি। আর আমার এখানে দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে।
খেপে গেছে আবার।
এই দেখুন প্যাটিসগুলো কীরকম হয়েছে, দেখুন কীরকম ভাঁজ হয়েছে, একদম পারফেক্ট হয়েছে।
বলছি।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে।